আলু সংরক্ষণের মেয়াদ এক মাস বাড়ালো রাজ্য সরকার। 30শে নভেম্বরের বদলে এবার 31শে ডিসেম্বর পর্যন্ত হিমঘরে আলু রাখা যাবে। তবে এর জন্য বস্তা পিছু বাড়তি 10 টাকা 11 পয়সা ভাড়া দিতে হবে সংরক্ষণকারীদের। ফলে লোকসান আরও বাড়ার আশঙ্কায় আলু চাষি ও হিমঘর সংরক্ষণকারীরা। চলতি বছর অতিরিক্ত উৎপাদন সহ নানা কারণে আলুর দাম তেমন বাড়েনি। খোলা বাজারে জ্যোতি আলু 17 টাকা হলেও হিমঘর দরজায় পাইকারি দাম 10 টাকার মধ্যেই আটকে ছিল। ফলে 97 টাকা হিমঘর ভাড়া দিয়ে আলু সংরক্ষণ করেও লাভ হয়নি অনেক চাষির। বেশি দামের আশায় এখনও 13 থেকে 14% আলু হিমঘরে মজুদ রয়েছে। নিয়ম অনুযায়ী 30শে নভেম্বরের মধ্যে হিমঘর খালি করার বাধ্যবাধকতা উদ্বেগ বাড়ছিল। তবে মেয়াদ বৃদ্ধি কিছুটা স্বস্তি আনলেও বাড়তি ভাড়া লোকসান আরও বাড়াবে বলেই আশঙ্কা সংরক্ষণকারীদের।